শুভ সকাল বন্ধুরা, Manjula Vlogs-এ অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি তোমাদের সঙ্গে শুরু করছি আমার নতুন ব্লগটা। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, আমার দেশের বা বাইরে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ছোটদের ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা, আর বড়দের আমার প্রণাম জানিয়ে আমার ব্লগটা শুরু করছি। তো দেখো, এখানে ভোরবেলায় কাজকর্ম শেষ করে তারপর আমি চলে আসছি মা তুলসীকে জল ঢালতে। আর এখানে যে জল ঢালছি, দেখো আমি নাইটিটা কিন্তু তুলে ধরে রেখেছি। এখানে কিন্তু বৃষ্টি পড়ছিল, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, যার জন্য দেখো একটু অসুবিধা হয়েছিল। আর আমার পাকাটা মানে তুলসী গাছের জায়গাটা যে আছে সেই জায়গাটুকুনে একটু নিচু ধরনের, তাই সেই জন্য সেই ওই পাশের পাকার জলগুলো সব এসে ঠিক তুলসী গাছের ওখানে যেখানে আমি দাঁড়িয়ে জল ঢালবো সেখানেই কিন্তু জলটা জমা হয়ে থাকে, যার জন্য নাইটিটা ধরে নিতে হচ্ছে। আর আজকে না আমি প্রণামটাও কিন্তু ঠিক মতন করতে পারিনি ধূপকাঠিটা দেখিয়ে। দেখো উঠিয়ে উঠিয়ে আসছি, তো কি আর করব, মানে যদি প্রণাম করতে বসি তো আমার নাইটি পুরো ভিজে যাবে, যার জন্য প্রণামটা আমি ভালো করে করতে পারিনি। যাই হোক, মা তুলসীকে তো জল ঢেলে নিচ্ছি আর দাঁড়িয়ে প্রণাম করে নিব। তো দাঁড়িয়েও প্রণাম করি, আমি বসে নিয়েও যেহেতু প্রণাম করি সেই জিনিসটা কিন্তু আমি করতে পারিনি, তোমরা কিছু মনে করো না। তো দেখো আমি মা তুলসীকে জল ঢেলে সূর্যদেবকেও ধূপকাঠি দেখিয়ে, সূর্যদেবকেও ধূপকাঠি দেখিয়ে নিলাম। দিয়ে নিয়ে এখন এই যে দেখো আমি প্রণামটা কিভাবে করছি। তো উঁচু হয়ে প্রণামটা করছিলাম আর চিন্তা করছিলাম যে তোমরা কি ভাববে। তো যাই হোক, কিছু ভাবারই নেই, যেহেতু জল হয়েছিল। তারপর আমি সোজা চলে যাব, গোপুসোনাকে খেতে দিতে হবে। তো এখানে দেখো গোপুসোনার সব কিছুই হয়ে গেছে, স্নান টান করা, সাজুগুজু করা সব কিছুই হয়ে গেছিলো। আর পুজোটাও দিয়ে নিয়েছি। আজকে আমি দিয়েছি, খেতে দিয়েছি কি জানো, কিছু ছিল না, নকুলদানা, কিশমিশ আর কাজু, এটাই খেতে দিয়েছি। এটা কিন্তু দেখো আমি ভিডিওর প্রথম দিকে তোমাদের বলি যে আমি একটু কিছু ঠাকুরেরটা দেখিয়ে নিই, আর ভালো লাগে হয়তো আকাশ। এটা কিন্তু আমার পুজো দেওয়ার, স্নান করার কিন্তু আগের ভিডিও। আমি ঘরটা মুছে নিচ্ছিলাম, যেহেতু একটু বৃষ্টি হওয়াতে আঠা আঠা ধরনের হয়ে গেছিলো, আর ওটা আমি হাত দিয়ে সার্ফ দিয়ে মুছে নিচ্ছি। আর আজকে লাঠি দিয়ে মুছে নিই, সেই জন্যই কিন্তু লাঠি দিয়ে মুছে নিই, যে সার্ফ দিয়ে মুছেছি তো তাই একটু বসে বসে ন্যাকড়া দিয়ে মুছছি। আর দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, চকচক করছে, তাই না?
তো একটু মাঝে মধ্যে সার্ফ দিয়ে মুছলে কিন্তু ভালো লাগে। তারপর সোজা আমি চা খেয়েছি, খেয়ে নিয়ে চা মুড়ি দিয়ে চা খেয়েছি, খেয়ে নিয়ে বসে গেছি আমি তরকারি কাটতে। আর তরকারি এখানে কাটছি কাঁচা কলা, বুঝেছো? যেহেতু আজ মঙ্গলবার, পুজো দিতেও অনেকটা আমার দেরি হয় মঙ্গলবারে, আর মঙ্গলবার আমার নিরামিষ থাকে, যার জন্য কাঁচা কলা আলু আজ রান্না করব। কাঁচা কলা আলু দিয়ে তরকারি, জিরে লঙ্কা বাটা দিয়ে, আর করেছি নিরামিষ তরকারি একটা মেশানো আর কি, মূলা, মিষ্টি কুমড়ো, তারপর ঝিঙে, ধুন্দুল সব দিয়ে একটা তরকারি, তিতা করলা ভাজা, আর টমেটো আর পেয়ারার চাটনি, আর করেছি ডাল, মুগ ডাল শসা দিয়ে। আর দেখো এটা কিন্তু আমার কালকের ভিডিও, আর এই যে ভিডিওটা অল্প একটুই করেছিলাম, যার জন্য তোমাদের সাথে শেয়ার করিনি। তো দেখো আকাশটা খুব সুন্দর লাগছিল কাল, কিন্তু বেশ ওয়েদারটা খুব ভালো ছিল, বেশ রোদও না আবার মানে ইয়েও না, মেঘলাও না, তো খুবই সুন্দর ছিল ওয়েদারটা। তাই একটু আকাশটাও আমি তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। তারপর দেখো এখানে আমি, এটা কিন্তু অনেকটা আগে, আর আকাশটা যে দেখিয়েছি ওটা কিন্তু প্রায় 3টে 3:30 দুপুরবেলা। তো এটা মাছ কিনতে গেছিলাম, তো তখন আমি সকালবেলাটায় মাছ কিনতে গেছিলাম, তো একটু মাছ কেনার সময় মাছের ভিডিওগুলোও করে নিয়েছি। এখানে ইলিশ, পাবদা, তারপর রুই, কাতলা, বড় বড়, এটা হচ্ছে কাঁচা লোটে, আর মাছ সব মাছই ছিল। তো আমি আর মাছ একটাই ছিল সেটাই নিয়েছি। আর এটা হচ্ছে দেখো সেদিনের রান্নাটা, ভেন্ডি চচ্চড়ি, কচুর শাক, ডাল, আলু পটলের তরকারি, আর এখানে আছে শুটকি মাছ, আর আছে হচ্ছে মাছের ঝোল। তো এইগুলোই রান্না করেছি। তো দেখো দেখিয়ে দিচ্ছি তোমাদের মাছের ঝোলটাও, যে মাছের ঝোলও রান্না করেছি। যাই হোক রান্না করেছিলাম, এটা আগের দিনের রান্না, আর আজকের রান্না তো সেটাও আমি শেয়ার করলাম। আজকের হচ্ছে নিরামিষ। তো দেখো, আর তারপর চলে আসছিলাম আমি ইয়েতে বাগানে, এটাও কালকেরই বাগানে চলে আসছি। একটু পরিষ্কার করেছি তো সামনেটা, এখনও ওই দিকটা করেনি, তো আজকে করে দিয়েছে। তো যার জন্য কাঁকরোলগুলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর এই কচি কচি কাঁকরোলগুলো না খেতে খুব ভালো লাগে, সেদ্ধ করে ভাতে সেদ্ধ দিলে খুব ভালো লাগে, একদম কচি তো, যেহেতু গাছের জিনিস, আর কোনো সার নেই কিছু নেই, তো খুবই ভালো লাগে।
খেতে। আর অনেক কাঁকরোল ধরেছিল কিন্তু খেয়েছিও। এখন না এই বৃষ্টি হওয়াতে পোকা পোকা ধরে যাচ্ছে পাতাগুলো, কিন্তু কাঁকরোল ধরছে। আর এখানে দেখো আমার এটা হচ্ছে গোলাপি রঙের একটা, গোলাপিও ঠিক না, যে কেমন যেন গোলাপির মতো থোকা জবা আছে যে, সেই জবাটা। আর এখানে আছে গেরুয়া জবা, দুটো কিন্তু পাশাপাশি। এখানে আর তিনটে গাছ আছে, কিন্তু পদ্ম ফুলের গাছটাও আছে। আর এখানে দেখেছো গেন্দা গাছগুলো, গেন্দা গাছগুলো কিন্তু রেখে দিয়েছি। আর এই গেন্দা গাছগুলো যখন দুর্গা পূজা আসবে, আসার আগ দিয়ে আমি ডালগুলো কেটে কেটে লাগিয়ে দেবো। আর খুব সুন্দর ফুল ফোটে, কেটে লাগিয়ে দেখবে যে চারার থেকেও ডালে মানে খুব ভালো ফুল হয়। আর এটা হচ্ছে আগে যে দেখিয়েছিলাম নীল করবি ফুল মতন, আর এটা হচ্ছে হলুদ। তো হলুদ রঙের ফুলগুলো। আমার কিন্তু লেবু গাছও আছে ছোট, লেবু কিন্তু ধরেনি। আর এই যে ঝাড়ুদারটা ঝাড়ু রেখে গেছে আমার গাছটার মধ্যে, এটাও একটা জবা গাছ কিন্তু। আর এখানে দেখো এটা হচ্ছে টগর গাছ। আমার টগর ফুল না এবার প্রচুর ফুটেছে, এখনও কিন্তু একটা দুটো করে ফুটছে। আর এটা হচ্ছে লাল থোকা জবা, এটা লাল থোকা জবা। দেখো এই যে কুড়িগুলো, থোকাটা একটু ছোট ছোট হয় কিন্তু লাল থোকা একদম ভীষণ ডিপ লালটা, খুব ভালো লাগে। আর ওই পাশে দেখেছো ওটা পাঁচ পাপড়ির লাল জবা, ওখানে গেরুয়া জবাও আছে, পদ্ম ফুলও আছে। তো ওই ভেতরে আর ঢুকলাম না আমি, কারণ সাদা ফুল গাছটা গায়ের মধ্যে লাগবে। আর এই যে দেখো সাদা ফুল গাছ, সাদা ফুল গাছটা মানে কুড়িগুলো সব পড়ে গেছিলো, আবার কুড়ি আসছে। তো আর এই যে জবা ফুল গাছটার কথা বলছি, এটা কিন্তু ডিপ খয়েরি রঙের, এখনও ফুল ফোটেনি, ফুল ফুটলে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো লেবু গাছটার মধ্যে এই যে পোকাটা দেখেছো, পোকাগুলো সব পাতাগুলোকে আমার খেয়ে ফেলেছে, একদম মানে বিশ্রী করে দিয়েছে গাছটাকে, জানো না তো। এটা কিন্তু গন্ধরাজ লেবু। তারপর আর এটাও হচ্ছে আজকের ভিডিও। তো দেখো আজকে আমি একদম সন্ধ্যের সময় চলে আসছি, সন্ধেবাতি দেওয়ার সময় মা তুলসীকে প্রদীপ যে দেব সেই জন্য চলে আসছি। তো এই যে দেখো মা তুলসীকে দেখিয়ে নিচ্ছি, প্রদীপ আর ধূপকাঠি একসাথে নিয়ে আসছি। তো এইভাবে না ভিডিও করা যায় না, কেউ একটু ভিডিও করে দিলে ভালো হয়, একা একা মানে সম্ভব হয় না। দেখো এক হাতেই দুটো ধরেছি, প্রদীপটাও ধরেছি আর ধূপকাঠিও ধরেছি, কি করব উপায় নেই। তো অতটুকুই যেহেতু মানে অল্প একটু ভিডিও করেছি, কিছু তো শেয়ার করতে হবে, তাই তোমাদেরকে সন্ধ্যেটাও দেখিয়ে দিলাম। আর সন্ধ্যের আকাশটাও দেখো নীল হয়ে আছে, তাই না? কিন্তু অন্ধকার হয়নি কিন্তু, পুরো অন্ধকার হয়নি, তাও দেখো লাইটগুলো দেখা যাচ্ছে আর নীল নীল লাগছে আকাশটা দেখতেও, এটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। তাই একটু তোমাদের সাথে এটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে কিন্তু একটু মন্দিরটাও দেখাতে গেছিলাম, কিন্তু দেখা যাচ্ছিল না, অন্ধকার মনে হচ্ছিল। পোস্টে কিন্তু লাইট আছে, তথাপি দেখা যাচ্ছে না। আর গাড়িগুলো যে যেহেতু আমার বাড়িটা একটু গলির মতন পড়ে, সেই জন্য আর দেখা যাচ্ছে না। আর এখানে দেখো প্রদীপটা দেখতে কি ভালো লাগছে তুলসী গাছে, তাই না? তো আর তারপর এটা অনেক রাত্রি, দেখো কে কি রাখলো সেটাই দেখাচ্ছিলাম। লেবু রেখে গেছে, এগুলো কিন্তু ঝিঙে, অনেক ঝিঙে ছিল। এখানে হচ্ছে বরবটি, বা তোমরা কি বলো, আমরা তো বরবটি বলি। তো দেখো, আর এখানে আর একটা জিনিসও কিন্তু বলে, কি বলে জানো, ল্যাচড়া। আমি কোনো দিন শুনিনি, প্রথম শুনতাম বাজারে এসে প্রথম প্রথম শুনি যে এটাকে আবার ল্যাচড়া বলে। আমরা কিন্তু বরবটিই বলি। তারপরে যে দেখো সব ঘুমিয়ে আছে, শুয়ে আছে এক একজন, খাওয়ার জন্য সব খেতে দিতে হবে। তো পেঁয়াজগুলো তোমাদের দেখাচ্ছি, দেখো এই কত কিছু থাকে আমার বাড়িতে, দেখেছো? রাত বেরাতে যদি দরকার পড়ে নেওয়া যাবে, তাই না? কিন্তু আমি নিই না, ওরা বিশ্বাস করে রাখে আমাকে, কেন নেব, তাই না? তো ওরা যদি মানে হ্যাঁ এরকম হয়, যদি আমি কোনো দিন খুব দরকার পড়ে নিই, তো পরের দিন বলে দিই, বলে আমাকে বলে আবার, এ রাম দিদি তুমি কেন এগুলো বলছো, নিয়েছো, তাতে কি হয়েছে? আর চলো দেখলেই যে আমার মহারাজারা শুয়ে আছে, খেতে দিতে হবে, তো ওদের ভাত মাখাটাও দেখিয়ে দিচ্ছি। তো আমি কতগুলো ভাত মাখি, কীভাবে মাখি দেখো। আর আজকে কিন্তু আমি মাংস দেব না, আজকে মাছ দিয়ে দেব, যেহেতু কালকে আর মাছটা যে এনেছিলাম তো অনেকটাই বড় ছিল। তো আজ তো মঙ্গলবার, তো ওদেরকে মাছ দিয়েই দিয়ে দেব, যার জন্য মাছটাও রেখেছিলাম। তো মাছ তো আর কতগুলো খায়, তাই না? তো দেখো ভাত নিয়ে নিচ্ছি, ওদের জন্য ভাত দিয়ে দেব। আর এদিকে কিন্তু তোমাদের দাদাভাইকেও আমি খেতে দিয়ে দিয়েছি, কারণ ওনাকে কিন্তু আমি 10টা, 9:30, 10টার মধ্যে খেতে দিয়ে দিই। আর এখানে দেখো মাছ নিয়ে নিচ্ছি, মাছ কিন্তু আবার বেছে দিতে হবে, কাঁটাগুলো আলাদা রেখে। আর আমি না দু হাতেই কিন্তু বাছি, যেহেতু কুকুরে নাহলে আর ছোট ছোট টুকরো করে দিতে হয়, এটা কিন্তু মাংসেরও আমি তাই করি, দু হাতেই বাছি, কিন্তু কাঁটাগুলো সব ছাড়িয়ে ছাড়িয়ে রাখছি।
রেখে নিয়ে আর ওটা ছোট ছোট যে তেলগুলো, মাছের তেল টেলগুলো তো লম্বা থাকে না উঠাতে গেলে, সেগুলো ছিঁড়ে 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 আর কি দিই। দিয়ে নিয়ে তারপর আমি ওদেরকে ভাতটা কিন্তু মাখি। আর মাংস দিয়ে মাখলেও কিন্তু আমি সেটাই করি যে মাংসগুলো ছাড়িয়ে নিই, ছাড়িয়ে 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 নিয়ে হাড্ডিটা দিই। না হলে আমার অন্য কুকুরগুলো, রাস্তার কুকুরগুলো খেতে পারে, কিন্তু আমার শুন্টু খেতে পারে না। শুন্টু মানে একদম কাটা, পাতলা কাটা হলে তো আরও মুশকিল, ও একদমই খেতে পারে না। যার জন্য আমি কাটাটা ভালো করে বাছি। আর একবারেই তো ভাত মাখি, ওরটা আলাদা মাখবো, আবার ওদেরটা আলাদা মাখবো, যার জন্য আমি একবারে বড় সসপ্যানে নিই, নিয়ে ভাতটা মাখি, মেখে নিয়ে তারপর ওদেরকে অল্প অল্প করে সবাইকে মানে দিয়ে আসি। আর রাস্তায় আমি মানে মোবাইলটা নিতে পারি না দেখে, তাই দেখাতে পারি না অত, যে রাস্তায় নিয়ে গিয়ে দেখানো সেটা কিন্তু আমার পক্ষে সম্ভব হয় না, কারণ একাই যাই আমি, সবাইকে জায়গায় জায়গায় ভাত দিতে হয়, যার জন্য মানে আমি রাস্তাটায় নিতে পারি না মোবাইলটা। আর যদি জায়গায় জায়গায় না দিই, একসাথে যদি দিই না এক জায়গায় ঘরের মধ্যে, তাহলে তো সব শুদ্ধ ঝগড়া করবে, যার জন্য জায়গায় জায়গায় দিই। হ্যাঁ, কোনো কোনোটা কিন্তু দুটো একসঙ্গে খায়, যেমন মেয়ে, মা, বাচ্চা এগুলো থাকে, ওরা কিন্তু একসঙ্গে খায়, খায় না সেটা না। তো অনেকে আবার এরকমও আছে যেন, অনেক কুকুর আছে আগে বাচ্চাটাকে খেতে দেয়, তারপরে যা বাঁচে সেটা ও খায়, তখন দেখে কি খারাপ লাগে বলো। তাই সেই জন্য কিন্তু আমি আরও দাঁড়িয়ে থাকি যে ও খেয়ে নিক বাচ্চাটা, তারপর আবার ওর মাকে দিব। তো চলো দেখো আমার ভাত মাখা শেষ। এটা হচ্ছে আমার ল্যাংড়া যে থাকে ঘরে, যেটার পা নেই, ওর জন্য দিচ্ছি। আর সব শুন্টুর জন্য বেড়ে রেখে দিয়েছি থালার মধ্যে। আর এই সসপ্যান শুদ্ধ নিয়ে যাব, জায়গায় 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 ওদেরকে ভাত দিয়ে দেবো, আর কাগজের থালা নিয়ে নেব। তো ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। এই যে আমার ল্যাংড়া খাচ্ছে। আজকের মতন শুভরাত্রি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।